আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, দীর্ঘদিন থেকে এই দাবি আমাদের পলিটিক্যাল স্ফিয়ারে ছিল, কিন্তু এই মুহূর্তে এটা ভীষণ ভীষণ আলোচিত একটা ইস্যুতে পরিণত হয়েছে। আমরা জানি গতকাল রাতে জনাব হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে একদল মানুষ প্রধান উপদেষ্টার বাসভবনের একেবারে কাছে তার নিরাপত্তা বেষ্টনী ভেঙে একেবারে কাছে গিয়ে অবস্থান নেন এবং আওয়ামী লীগের নিষিদ্ধ করা দাবি করেন। আস্তে আস্তে মানুষ বাড়তে থাকে, একটা পর্যায়ে এনসিপি নেতারা সেখানে জয়েন করেন রাতের বেলায়, এবং আমরা দেখলাম পত্রিকার নিউজে সকালের দিকে এসে জামায়াত এখানে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়েছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে। সুতরাং এখানে জামায়াতও আছে এখন বেশ অ্যাক্টিভলি, আমরা এটা বলতে পারি। পরবর্তীতে জানানো হয় বাদ জুম্মা একটা সমাবেশ হবে এবং সেই সমাবেশটা হবে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে। এখন খুবই ইন্টারেস্টিং একটা ডিবেট আসলে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, এই আলাপটা করা দরকার এবং ইতিহাসের রিপিটেশনও আমরা দেখব, খানিকটা গণজাগরণ মঞ্চের রিপিটেশনের মতো বলবো। কেন সেটা বলছি? আমরা দুটো জিনিস নিশ্চয়ই খেয়াল করেছি। একটা হলো দাবিটার মধ্যে ভিন্নতা আছে, এটা হলো এক। আরেক হচ্ছে এই ভিন্নতার মধ্যে কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি হয়। যেমন কেউ বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার একটা রোড ম্যাপ চান, মানে যারা রোড ম্যাপ চান তারা এক ধরনের বিচারিক প্রক্রিয়ার কথা বলেন। আবার কেউ কেউ তাকে এখনই সন্ত্রাসী সংগঠন ঘোষণা দিয়ে নিষিদ্ধ করতে হবে। বহুবার আপনাদের সামনে আমি এটা বলেছি যে আওয়ামী লীগকে দুভাবেই বিচার মানে নিষিদ্ধ করা যায়। এখনো আইসিটি অ্যাক্টে সংগঠনের বিচারের প্রভিশন সরিয়ে ফেলার পরও এটা সম্ভব। একটা হচ্ছে সন্ত্রাস দমন আইন 2009 মাধ্যমে এটা সম্ভব। জামায়াতকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছিল, শিবির জামায়াত শিবিরকে একসাথে নিষিদ্ধ করা হয়েছিল শেখ হাসিনার পতনের 2-3 দিন আগে, সেটা করা যায়। আরেকটা হচ্ছে পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্স 1978 অনুযায়ী সেটা বিচারিক প্রক্রিয়া। সেক্ষেত্রে আর্টিকেল 6 অনুযায়ী সরকার ওই আইনের আর্টিকেল 3 এবং 4-এ যেসব করা যাবে না বলা হচ্ছে সেগুলো যদি কোনো দল করে সেই দলের ব্যাপারে উচ্চ আদালতের বিচার চাইতে পারে, পরামর্শ চাইতে পারে। সেক্ষেত্রে উচ্চ আদালত যদি বলে যে এটা নিষিদ্ধ করার মতো ব্যাপার হয়েছে তাহলে করা যাবে। এদিকে আবার আইন সংশোধনের কথা বললেন যে আইসিটি আইন ছাত্র উপদেষ্টারা সহ বসে সংগঠন বিচার করা যাবে এই ধারা বাতিল করেছিলেন, তাদেরই আবার একজন মাহফুজ আলম আবার বলছেন ওখানেও এটা আবার যুক্ত করা হবে। সেই ক্ষেত্রে মানবতা বিরোধী অপরাধের দায়ও আওয়ামী লীগের বিচার করে নিষিদ্ধ করার স্কোপ তৈরি হতে পারে। প্রশ্নটা অন্য জায়গায়, মানে আওয়ামী লীগকে কি তাহলে অনেকেই চাইছেন এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করা হোক?
আমরা দীর্ঘদিন থেকে এটা সমালোচনা করেছি, এই অর্ডারটা সমস্যা হচ্ছে, এটা বিচারিক প্রক্রিয়া না, সরকার একতরফাভাবে কাজটা করে। যখন জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল আমরা প্রতিবাদ করেছিলাম কঠোরভাবে, ঠিক একই রকম ঘটনা কিন্তু এটা। তো তাই যদি হয়ে থাকে, ভিন্নতা কি হলো? একটা মানুষের তার পক্ষ সমর্থনের, একটা দলের তার পক্ষ সমর্থনের শেষের সুযোগ নিল কিনা ডিফারেন্ট ডিবেট, কিন্তু আমি সুযোগটা রাখছি না, এটা খুব ভয়ঙ্কর ব্যাপার। সো এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আর যারা একটা রোড ম্যাপের কথা বলছেন, বোধ করি তারা একটা বিচারিক প্রক্রিয়ার কথা বলছেন, কিন্তু এখানে একটা ফান আছে। ওই যে বলছিলাম, ফানটা হচ্ছে এই, আপনি কিভাবে জানেন আদালত আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? আপনি কিভাবে জানেন? সর্বোচ্চ বিচারিক প্রক্রিয়ায় এক্সপেকটেশন হচ্ছে আমি একটা ডকুমেন্টস ডেটা দিয়ে একটা কেস ফাইল করব, শেষ পর্যন্ত সেটা আদালত সিদ্ধান্ত নেবে। যিনি বিচার করেন তিনি অনুরাগ বিরাগের ঊর্ধ্বে থেকে, তিনি সব রকম পক্ষপাতিত্বের ঊর্ধ্বে থেকে বিচার করবেন, তাই তো? হতে তো পারে যে আদালতের মনে হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার মতো অপরাধ করে নাই, সেটা পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্সের 3 আর 4 ধারার মতে যদি আমরা তার বাতিল চাই, তা নিষিদ্ধ করা চাই, সেটা তিনি কনভিন্স নাও হতে পারেন। একইভাবে আইসিটি অ্যাক্টে মানবতা বিরোধী অপরাধের জন্য আওয়ামী লীগ সাংগঠনিকভাবে জড়িত বলে যদি তার নিষিদ্ধতা চাই, আদালতের মনে তো হতে পারে যে আওয়ামী লীগ এটা করে নাই, সুতরাং নিষিদ্ধ না করি। তাহলে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ চাই মানে হচ্ছে ওই যে গণজাগরণ মঞ্চে ফাঁসি চেয়েছিলাম আমরা, আমরা জামায়াতের নেতাদের কিন্তু বিচার চাইনি। গণজাগরণ মঞ্চ নিয়ে আমাদের সবচেয়ে বড় অভিযোগের একটা জায়গা ছিল ফাঁসি চাওয়া হচ্ছে, আদালত ফাঁসি দেবে কি দেবে না, নাকি ছেড়ে দেবে, এটা আদালতের এখতিয়ার। ফাঁসি চাওয়া হচ্ছে এবং ওই চাপে আদালতকে ফাঁসি দেওয়া হয়েছিল। আমি একই ধরনের একটা অ্যানালজি দেখি, যদি বিচারিক প্রক্রিয়ায় যাওয়া হয়, এই যে নিষিদ্ধতা চাওয়া, এটা একই রকমের চাপ আদালতের উপরে তৈরি হয়, একই ভাষা, একই রকম, একই ধরন। তাই এটার প্রতিবাদ করছি। আওয়ামী লীগের সংগঠন হিসাবে বিচার চাইবার অধিকার আছে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি, যতটুকু বুঝি, এটা আমরা এক্সপেক্ট করি যে পজিটিভ রায় হওয়ারই সম্ভাবনা বেশি, কারণ সে পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্স বা আইসিটিতেও যদি যুক্ত করা হয় পরে আওয়ামী লীগ এই অপরাধগুলো করেছে বলে আমি বিশ্বাস করি। সুতরাং আমরা আশা করি যে এরকম একটা রায় আমাদের পক্ষে আসার সম্ভাবনা আছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। কিন্তু ওই যে ফাঁসি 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 চাই এর মতো করে আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, এবং কেউ কেউ অলরেডি বলছেন, এবং সরকারের উপরে সম্ভবত তারা এটাতেই খুশি হবেন যে সরকার একটা এক্সিকিউটিভ অর্ডারে এটা করে ফেলবেন। আর বিচারিক প্রক্রিয়ার ধৈর্য তাদের আদৌ আছে বলে মনে হয় না। রোডম্যাপ কিভাবে দেয় আমি আসলেও জানি না। আপনারা মামলা করতে পারেন, এর পরবর্তীগুলো কোর্টের এখতিয়ার, কিভাবে রোডম্যাপ হয়, কবে শুনানি হবে, কত শুনানি হবে, আওয়ামী লীগ শুনানিতে আসবে কি না, সব কিছু মিলে এটা ঠিক হবে। কিন্তু এই চাপ দেওয়া হচ্ছে এবং আমি শাহবাগ বা গণজাগরণ মঞ্চের আরেকটা পুনঃমঞ্চায়ন দেখছি বলে মনে হয়।